বুবলাই তার মায়ের এই বিয়ে মেনে নিতে পারছে না, আর তাই তখনই লাগেজপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। বুবলাই যখন জানতে পারে নতুন গোপনে তার মাকে বিয়ে করে ফেলেছে, তখনই বুবলাই ভীষণই রাগতে শুরু করে। একদিকে নতুন, অন্যদিকে তার মা। ছি, তোমরা এতটা নির্লজ্জ কী করে হতে পারলে? আমরা বড় বড় ছেলে মেয়ে রয়েছি, তার মধ্যে নতুন কাকু তুমি কোনো কিছু না জানিয়ে আমার মাকে তুমি সরাসরি বিয়েটা করে নিলে। তখনই আবার বর্ষা বলে ওঠে, এসব কিছু ছিল তোমার ওই নতুন কাকুর একটা চাল, তোমাকে শুধুমাত্র অসম্মান করার জন্য এই কাজগুলো করেছে। এক মুহূর্ত তুমি এই বাড়িতে থাকবে না রুদ্র। তখনই আবার নতুনের দিকে আঙুল তুলে বুবলাই, আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো না। কি ভেবেছিলে আমার মাকে এইভাবে ঠকে তুমি বিয়েটা করে নিবে? যার জন্য এত কিছু করেছি আমি, শেষ মুহূর্তে এসে তুমি আমার মাকে বিয়ে করলে। কেন নতুন কাকু, কেন তুমি আমার মায়ের জীবনটা নষ্ট করলে, সঙ্গে আমার জীবনটা নষ্ট করলে? তখনই নতুন বলে, সেটা বুবলাই, মুখ সামলে কথা বল। আমি তোর মায়ের জীবন কখনো নষ্ট করিনি, তোর মায়ের পাশে এসে দাঁড়িয়েছি। আমি তো বলেই দিয়েছি, যদি তোর মাকে সহ্য না হয়, আমাকে সহ্য না হয়, তাহলে তুই এই বাড়ি ছেড়ে চলে যেতে পারিস, আমার এতে কোনো আপত্তি নেই। এদিকে তখনই আবার অনন্যা বলে ওঠে, আমার তো আপত্তি আছে, তুমি আমাদেরকে না জানিয়ে কেন বিয়েটা করলে নতুন? আমাদের তো একটা দায়িত্ব ছিল। আগে যদি জানতাম তুমি আগেই বিয়েটা করে ফেলেছো, তাহলে কিন্তু কখনো আমি এখানে আসতাম না। শুধু শুধু আমাদেরকে অসম্মান করার কি দরকার ছিল? আমাদের মতামতের কি কোনো ভিত্তি নেই নাকি? নতুন এভাবে তুমি আমাদেরকে ঠকাতে পারো না। আর কমলিনী, তুমি কি কোনো জাদুটোনা করেছো নাকি? তখন আবার কমলিনী বলে ওঠে, অনন্যা বৌদি, এবার অন্তত আমাকে দোষারোপ করা বন্ধ করো। অনন্যার দিকে তাকিয়ে চোখের জলগুলো ফেলতে শুরু করে কমলিনী। তখনই নতুন বলে, অনন্যা বৌদি, তুমি তো এমন ছিলে না, কেন তুমি কমলিনীকে এভাবে অপমান করে কথা বলছো? তুমিও তো মানুষ, কমলিনীও মানুষ। আর হ্যাঁ, কমলিনী কিন্তু এখন থেকে তোমার যা হতে চলেছে, আর তোমাকে কিন্তু একসঙ্গে মিলেমিশে থাকতে হবে। তুমি যতটা মানিয়ে চলতে পারবে ততটাই তোমার জন্য মঙ্গল। আর আমি কাকে জানাতাম? তোমাকে জানালে তো তুমি এই বিয়েতে মত দিতে না। আমি যে সিদ্ধান্ত নেই সেই সিদ্ধান্তে অনড় থাকি।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর বুবলা এবং বর্ষা বাড়ি থেকে চলে যাওয়ার জন্য তাদের লাগেজপত্র গুছিয়ে নিয়ে আসে। আর তখনই কমলিনী বুবলা এবং বর্ষাকে বলে, ও বাবা, এরকমটা কেন করছিস? তুই শুধু শুধু কেন বাড়ি ছেড়ে চলে যাবি? এর আগেও তুই এরকম কাজটা করেছিস। তখনই বুবলাই বলে, তুমি আর কোনো কথা বলবে না মা, তুমি শুধু আমাকে ঠকাওনি, এই পরিবারের সকলকে ঠকিয়েছো। নতুন কাকু, তুমি আমাকে এভাবে ঠকাতে পারলে? কতটা বিশ্বাস করেছিলাম তোমাকে, শেষ মুহূর্তে এসে এভাবে সকল কিছু আমার ভেঙে চুরমার করে দেবে কল্পনা করিনি। বর্ষা বলে, তোমাকে আমি আগেই বলেছিলাম একটা ঘাবলা আছে, আমার কথা তো বিশ্বাস করলে না। তখনই আবার ঠাম্মি বলে ওঠে, হ্যাঁ রে বুবলাই, মেনে নে না, মেনে নিলে কি এমন হয়ে যাবে? তোর মায়ের শেষ বয়সে এসে একটা সঙ্গী তো দরকার। আমার ভেতরটাও কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আমি তো সবসময় বৌমার ভালো চাই, আমি চাই সবসময় বৌমা সুখী থাকুক, আর নতুনের সঙ্গে থাকলে আরও সুখী থাকবে। আমার ছেলেটা ওকে ঠকিয়েছে, নতুন কোনোভাবে ওকে ঠকাবে না। এ কথা শুনে তখনই আবার নতুন ভীষণই খুশি হয়ে যায়। আর তখনই নতুন সকলের সামনে বলে ওঠে, বুবলাই, যেহেতু বাড়ি ছেড়ে চলেই যাচ্ছিস, অন্তত কিভাবে আমার বিয়েটা হয় তোর মায়ের সঙ্গে এটা অন্তত দেখে যা, তাহলে হয়তো বা তোর আরও ভালো লাগবে। তখনই আবার বুবলাই বলে ওঠে, সেটা আর কোনো কথা বলবে না তুমি। বর্ষা তখন বলে, কিভাবে নির্লজ্জের মতো এই কথাগুলো বলছে একবার ভেবে দেখেছো? তোমার মায়ের সঙ্গে কিভাবে বিয়ে হয় সেটা নাকি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। কমলিনীর বাবা তখন বলে, দেখ বুবলাই, বরাবরের মতো তুই তোর মাকে অনেক অপমান অত্যাচার করে গিয়েছিস, সেগুলো কিন্তু মুখ বুজে তোর মা সহ্য করে গিয়েছে, কিন্তু এখন কিন্তু তোর মায়ের সঙ্গে তোর নতুন কাকু জড়িত রয়েছে, তাই কোনোভাবে অন্যায় অত্যাচার করার চেষ্টা করিস না। কমলিনীর বাবাও বলে, দেখো বুবলাই, অনেকক্ষণ যাবৎ তোমার এইসব কিছু না সহ্য করে যাচ্ছি, কেন তোমার মায়ের সুখটা কি তোমার সহ্য হয় না? তোমার বাবা যে তোমার মাকে ঠকিয়েছে, তোমার মা তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে, সেটা কি তোমার চোখে পড়ে না? তোমার মায়ের সুখ কি একটু সহ্য হয় না তোমার? এদিকে কমলিনী কান্নায় ভেঙে পড়ে। তখনই কুর্চি এসে বলে, বৌদিভাই এখন তো কান্নাটা থামাও, তুমি নিজের জন্য বাঁচো, অন্যের জন্য বেঁচে তোমার কী লাভ হবে? যে তোমার কষ্টগুলো বুঝতে চায় না তার জন্য কেঁদে তোমার কোনো লাভ নেই। আমার মনে হচ্ছে তুমি এইসব কিছু ভুলে গিয়ে তোমার সামনের জীবনের দিকে ফোকাস করো। তো বন্ধুরা, এই ছিল আপডেট। নেক্সট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।